তুমি ফুলের মতো পবিত্র সিরাত, আর আমি নর্দমার কীট, যার মাঝে ছিটে ফোটা পবিত্র নামের বস্তু নেই। যে পবিত্রতার সাথেই আমার মতো চরম অপবিত্রের মিল হলো। বিধাতার কি লীলা খেলা।
সিরাত শক্ত চোখে তাকিয়ে তার গলায় নখ দাবিয়ে দেয়, ফুপিয়ে উঠে বলল,
আমায় কেন বিয়ে করেছেন? কি দেখেছেন আমার মাঝে?
সবাই দেহ ছুঁতে পারলে তুমি ছুঁয়েছ মন। এই অগোছালো ছেলে ভালোবেসে আজ গোছালো হয়ে গেছে। হয়তো আল্লাহ এই জন্য তোমাকে আমার কাছে এনে দিয়েছে। আমার মতো খারাপ লোকের সংসার করতে তোমার কোনো আপত্তি আছে সিরাত? থাকবে তো সারা জীবন এই অসভ্যের পাশে?
প্রমুখের মিষ্টি কণ্ঠে বলা কথাগুলো শুনে সিরাতের কান্না আরো বাড়ল। শুধু মাথা ঝাঁকিয়ে মুখে অস্পষ্ট শব্দ করলো, বুঝালো সে থাকবে। প্রমুখ তা খেয়াল করে হাসল নিঃশব্দে। আলগোছে মেয়েটির পিঠ জড়িয়ে বুকে টেনে নিল। কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল,
এত ভালোবাসা আমায়, একটু মেয়ের স্পর্শে আগুন রূপ বের করছো, জলে পুড়ে সিরাতের ভেতরে ছাই হয়ে যাচ্ছে। তুমি বিশ্বাস করো, অতীতে কি করছে ভুলে যাও, বর্তমান আর ভবিষ্যতে তুমি ছাড়া এই দেহে তো স্পর্শ তো দূরে থাক, তাকানোর সাহস পাবে না।
স্বামীর আদরে আস্তে আস্তে কান্না থামালো সে। নাকের পানি চোখের পানি সব ঘষে ঘষে মুছল প্রমুখের বুকে। ছেলেটি তৎক্ষণাৎ চোখ মুখ কুঁচকে ফেলল, তবুও বউয়ের রাগ ভাঙানোর জন্য সহ্য করে নেয়। শার্টে অনবরত নাক ঘষতে ঘষতে কান্না মিশ্রিত কণ্ঠে সিরাত বলল,
ভুলেও আর কখনো কোনো মেয়েদের সাথে দেখলে মেরে ফেলবো।
প্রমুখ গাল ভরে হেসে আরো শক্ত করে চেপে ধরে, ফিসফিস করে বলল,
যথা আজ্ঞা মহারানী।
সিরাত মুখ ফুলিয়ে ধুম করে কিল বসালো প্রমুখের বুকে। মিথ্যে ব্যথা পাওয়ার নাটক করে প্রমুখ মুখ দিয়ে আ শব্দ করল। কিছুক্ষণ পর সিরাত নিজেকে ছাড়িয়ে নিয়ে একটু দূরে দাঁড়ায়। তখন চারিদিকে অন্ধকারে ঢেকে যাচ্ছে। সন্ধ্যা হয়েছে অনেকক্ষণ আগে। প্রমুখ আলতো পায়ে হেঁটে তার পেছনে দাঁড়িয়ে আস্তে করে মেয়েটির পেট জড়িয়ে ধরে, ঘাড়ে মুখ গুজে বলল,
তোমার জীবনের কোনো কাহিনী আমাকে বলে না, এটা একদম ঠিক নয়। আমাদের মাঝে এখন থেকে কোনো সিক্রেট থাকবে না। একদম ছোট থেকে এই পর্যন্ত সকল ঘটনা একের পর এক জানানো উচিত। একবার বলো না তোমার শৈশবকাল।
সিরাত চোখ বন্ধ করলো। এক পাল্লা ভারী দীর্ঘশ্বাস ফেলে গড়গড় করে বলতে লাগলো,
আপনার মতো এতটা কুৎসিত অতীত আমার নেই। স্বাভাবিকভাবেই 8-10টা সাধারণ পরিবারের মতোই আমাদের পরিবার ছিল। ছোটবেলা কেটেছে কুষ্টিয়ার একটা ছোট্ট গ্রামে। বাবা কাজ করতো ঢাকার গার্মেন্টসে। দাদা দাদি অনেক আগেই মারা যায়। আমাদের ছোট্ট পরিবার খুব ভালোই যাচ্ছিল, কিন্তু আজ থেকে প্রায় 7 বছর আগে একদিন স্কুল থেকে বাসায় ফিরে জানতে পারি বাবা রোড অ্যাক্সিডেন্টে ভয়াবহভাবে মারা গেছে। ঢাকা থেকে সেদিন লাশ আনার পর আমি আর মা দিশেহারা, কান্নাকাটি করে কতদিন না খেয়ে পাড়ি দিয়েছি। রাতে ঘুম চোখে ধরা দিত না। সংসারের খরচও তখন আকাশচুম্বী মনে হতো মায়ের কাছে। একা একা কিভাবে হাল ধরবে? তার মধ্যে আমার বয়স 15। কাকা আর ফুপিরা একেবারেই নাকচ করে দিল, কোনো টাকা পয়সা দিতে পারবে না। মায়ের পরিবারেও কেউ বেঁচে ছিল না। দিনগুলো আমাদের যেতে লাগলো অনেক ভয়ঙ্কর। দিশেহারা মা সেলাইয়ের কাজ ভালো পারতো বলে সেটাই শুরু করে। আস্তে আস্তে কাঁথা কাপড় সেলাইয়ের অর্ডার বাড়তে থাকে। তার সাথে আমিও পাল্লা দিয়ে কাজ করি।
হঠাৎ করে একদিন চাচা ফুফুরা মাকে দ্বিতীয় বিয়ের জন্য জোর জবরদস্তি শুরু করে। রাত নেই দিন নেই, সেই বিয়ে বিয়ে করে মাথা খায়। মা আমাকে ছেড়ে বিয়ে করতে কোনোদিনও রাজি হয় না, এটাই চাচারা খেপে ওঠে। আমাদের বাড়ি থেকে বের করার জন্য উঠে পড়ে লাগলো। সেই থেকে আমাদের প্রতিটি দিন যেত বিষাদে। খুব কষ্টে এক বছর পর এসএসসি দিয়েই মায়ার গ্রাম ছেড়ে পাড়ি জমাই শহরে। মায়ের দুঃসম্পর্কের খালার কথায় গাজীপুর চলে আসি। সেখানে কাছের একটা গার্মেন্টসে মা চাকরি নেয়। সেই থেকে দিনরাত পরিশ্রম করে। মা আমাকে ভালো কলেজে পড়ায়। তার ইচ্ছে ছিল একদিন আমি বড় হয়ে চাকরি করব, মায়ের কষ্ট দূর করব। আমিও মনে মনে জেদ চেপে পড়া শুরু করি। কলেজের পড়া শেষে টুকটাক টিউশনিও পড়াতাম। নিজের হাত খরচ চালানোর মতো টাকা উঠে যেত। সারাদিন কাজ শেষে মায়ের সেই ক্লান্ত মুখটা দেখলেই কান্না পেত আমার। লাবণ্যময়ী সেই মায়ের চেহারা দিন দিন কেমন বিধ্বস্ত হওয়া শুরু করে। বয়সের ছাপ চোখে মুখে ফুটে উঠতে থাকে। এভাবে 2 বছর পড়া শেষে ভার্সিটির জন্য অ্যাডমিশন দিই আর গুচ্ছ ভর্তি পরীক্ষায় মাওনা চান্স পাই। তারপর চলে আসি এই ভিন্ন শহরে। এর পরের জীবনটা খুব শান্তিতেই যাচ্ছিল। বড়লোকের ছেলে মেয়েকে টিউশনি পড়াতাম, তাই মাকে আর গার্মেন্টসে যেতে দেইনি। কষ্ট হলেও নিজেই বাসা ভাড়া, নিজের খরচ আর সংসার চালাতে শুরু করি। মায়ের শত বাধাও কাজ হয় না। শেষে মা পরাজয় হয়ে আগের মতোই সেলাইয়ের কাজ শুরু করে। এভাবেই আমাদের জীবনটা কেটে গেছে। এই ছোট্ট অগোছালো জীবনে হঠাৎ হঠাৎ ঝড় আসে এক কালো রাত। আপনার সাথে আমার দেখা। এরপর আস্তে আস্তে অদৃশ্য শক্তিতে জড়িয়ে গেলেন আমার সাথে। আপনার থেকে সব সময় দূরে পালাতে চাইলেও কিভাবে যেন তখনই আরো বেশি আমার সামনে চলে আসতেন। শত চেষ্টা করেও পারিনি পালাতে। সেই অদৃশ্য শক্তির কাছে হেরে আর দূরে যেতেই পারলাম না। হঠাৎ স্বপ্নের মতোই এক বিকেলে বিয়ে নামক পবিত্র বন্ধনে আবদ্ধ হলাম। নাম লিখলাম আপনার নামে। তারপর আস্তে আস্তে কিভাবে যেন ডুবে গেলাম মায়ায়। অজান্তেই অজান্তেই আমার জীবনের একটা বিশেষ অঙ্গে জায়গা করে নিলেন অগোছাল আলগোছে, যেটা আমি বাধা দিতেও ভুলে গেলাম।
প্রমুখ সিরাতের কানে ঠোঁট ছুঁইয়ে চুমু খেল। সিরাতের শেষের কথাগুলো শুনে মনের কোণে ভয়ানক এক ঝড় বয়ে গেল। তাকে অবশেষে মেয়েটা মেনে নিয়েছে, হৃদয়ে জায়গা দিয়েছে। এর থেকে প্রশান্তিকর কথা আর কিছু আছে? সে আলগোছে জড়িয়ে ধরে রইল। সিরাত আস্তে আস্তে তার দিকে ফিরল। দুহাত উঠিয়ে তার গলা জড়িয়ে ধরে নম্র কণ্ঠে সোজাসাপটা জিজ্ঞাসা করল।
সেই রাতে আপনি বলেছিলেন মামির অত্যাচার সহ্য করতে না পেরে বাড়ি থেকে পালিয়ে আসেন, কিন্তু আমি বুঝতে পারছি না পালিয়ে এত বছর ছিলেন কোথায়? এত টাকা পয়সা হলো কিভাবে? যদি রাস্তায় বড় হতেন তাহলে তো ফুটপাতে অবহেলায় জীবন কাটিয়ে বড় হওয়ার কথা। না খেয়ে মরেও যেতে পারতেন, কিন্তু এই আপনিই এখন মস্ত বড় বিলাসবহুল লাইফ লিড করছেন। এটা কিভাবে সম্ভব? তাহলে কি এর পেছনে বড় কোনো কারণ আছে? আমি ভাবলেই সবকিছু গুলিয়ে ফেলি। হাজার প্রশ্ন হৃদয়ে উকি দিলেও উত্তর আসে না। এবার বাকি ঘটনাটুকু আমায় বলুন, নয়তো ভেতরে শান্তি পাচ্ছি না। কি ঘটেছিল তারপর?
প্রমুখ হঠাৎই এক রহস্যময় হাসি হাসল। সেই হাসিতে সম্পূর্ণই বেদনা। আকাশের দিকে তাকিয়ে আনমনে উত্তর দিল,
আজ নয়, অন্য একদিন বলবো।
বিছানার এক কোণে শুয়ে মাঝরাতে ঘুমিয়ে অস্পষ্ট শব্দ করছে 40 ঊর্ধ্ব একটু কম বয়সের এক মহিলা। সারা দেহে তার ভয়ঙ্করভাবে জ্বরে পড়ে যাচ্ছে। হঠাৎ করে আজ বিকেল থেকে মাথা সহ সারা দেহে হালকা ব্যথা অনুভব করে। ভেবেছিল আজ পুরো বাসা পরিষ্কার করার ফলে শরীরে ব্যথা বেড়েছে, ক্ষণিক বাদেই সেরে যাবে। কিন্তু তার ভাবনা উল্টো হয়ে ভয়াবহভাবে জ্বর উঠে মাথায়। কত মাস বসে বসে খাচ্ছে, হঠাৎ কাজে দেহটা ঝিমিয়ে পড়ছিল, তাই অতটাও গুরুত্ব দেয়নি। প্রতিদিনের মতোই বাসার ভেতর হাঁটাহাঁটি করে শুয়ে পড়েছে। কিন্তু সময় যখনই যাচ্ছে তীব্রভাবে দেহ গরম হওয়ার সাথে সাথে টনটনে ব্যথা হচ্ছে। রাতে না খেয়ে ঘুমিয়ে পড়লেন তিনি। মধ্যরাতে বিছানার পাশের টেবিল থেকে হাত বাড়িয়ে পানি নিল। এরপর ঢকঢক করে গিলে চোখ বন্ধ করে বিড়বিড় করল,
তুই কবে আসবি সিরাত? কতদিন দেখি না। আজ খুব দেখতে ইচ্ছে করছে। আমার মা, এই অভাগী মা তোকে খুব ভালোবাসে। আমার সোনা, তাড়াতাড়ি মায়ের কাছে চলে আয়।
তাইমা খানমের চোখ টলমল করে উঠল। এত রাতে একা একা কি করবে সে? হসপিটালে একা যাওয়াও রিস্ক। বিছানা ছেড়ে উঠাই দায় হয়ে দাঁড়িয়েছে, সেখানে হসপিটাল পর্যন্ত পৌঁছাবে কিভাবে? বালিশের কাছ থেকে ফোন তুলে প্রমুখের নাম্বার তুলল। ডায়াল করার আগে পরক্ষণেই মনে পড়ল হয়তো ঘুমিয়েছে দুজন। তাছাড়া মধ্যরাতে কল করা বোকামি। সেই ভাবনার মাঝে জ্বরের ঘোরে সারা শরীর ছেড়ে দিয়ে চোখ বন্ধ করে বিছানায় পড়ে রইল। অস্পষ্ট স্বরে শুধু বিড়বিড় করল,
আমার আব্বা, জানো আজ সারাদিন টুকটাক কাজ করেছে, তাই ব্যথায় ভয়ানক জ্বর হানা দিয়েছে শরীরে। ভয় নেই, সকালে সুস্থ হয়ে যাব ইনশাআল্লাহ। জানি এই কথা শুনে দুজন রাগ করলে করবে তো, দুজনেই যে খুব ভালোবাসো আমায়। আরেকটা কথা, খুব সুখী হও তোমরা, কেউ যেন কুনজর না দেয়। খুব জলদি ঘুরে ফিরে মায়ের কোলে ফিরে আসো। এই বুড়িমা তোমাদের খুব মিস করছে। প্রমুখ বাবা, মা তোমার জন্য পায়েস রান্না করবে নিজের হাতে, দুজনকে খাইয়ে দিবে। কবে দেখবো তোমাদের মুখ? আমার আব্বাকে কতদিন দেখি না।
অফিসের নিজস্ব চেয়ারে বসে আছে এক শক্তপোক্ত দেহের অধিকারী পুরুষ। পরনে প্রতিদিনের ন্যায় ফর্মাল ড্রেস। আজকাল কাজের প্রেশার অনেক বেড়েছে, বাসায় যাওয়ারও সময় পাচ্ছে না। সকাল গড়িয়ে দুপুর, খিদেও লেগেছে অনেক, কিন্তু কাজের চাপে সেই খিদে নিবারণ করে পরপর কম্পিউটারে দু হাত দ্বারা টাইপিং করে যাচ্ছে। দেখে বোঝা যাচ্ছে হাত দুটি অভিজ্ঞ। আস্তে আস্তে কাজের মধ্যে ডুবে যায় সে। আশেপাশে কি ঘটছে তার কর্ণে পৌঁছাচ্ছে না। সেই মুহূর্তে দরজা খুলে একটা পৌর মহিলা প্রবেশ করলো। বয়সের দিক থেকে দুজনে একই। মহিলাটির গায়ে থ্রি পিস, মাঝে মধ্যে শাড়িও পরে। হাতের বক্সটা শব্দ করে টেবিলে রাখতে পেছনে ঘুরে টাইপিং করা পুরুষটি কম্পিউটারে চোখ রেখে গলা উঁচু করে বলল,
রেস্টুরেন্টে খেয়ে নিতাম, কেন শুধু শুধু কষ্ট করতে গেলে?
মহিলাটি সবগুলো বক্স বের করলো। সম্ভবত রান্না করে এনেছে পুরুষটির জন্যে। দুই রকম ভর্তা, ইলিশ ভাজা, মুরগির ঝোল, রুই মাছের ঝোল আর ডাল, সাথে আমের আচার। গরম ভাতের সাথে ভর্তা মেখে লোকটির পাশে বসলো। মুখে খাবার বাড়িয়ে দিয়ে বলল,
3 দিন ধরে রাতেও বাসায় ফিরছো না, কলও ধরছো না, অফিসেই কাটাচ্ছ। এসব কি হচ্ছে? দিন দিন এত দূরে সরে যাচ্ছ কেন রাকিব?
রাকিব চৌধুরী কিবোর্ড থেকে হাত চালানো বন্ধ করলো। পাশ ফিরে পূর্ণ দৃষ্টি মেলল অর্ধাঙ্গিনীর পানে। লিনার মুখটা বিষাদে ভরপুর। রাকিব চৌধুরী বুঝলো কেন বউয়ের মুখটা কালো। 3টা রাত বাসায়ও যায়নি আর না কল ধরেছে, তাই বউটি কেঁদে ভাসিয়েছে নিশ্চয়ই। সে এগিয়ে লিনার হাতে লোকমা খেলো। হাত বাড়িয়ে বউয়ের নরম গালে স্লাইড করতে করতে বলল,
প্রমিস, আজ যাব। একটু দূরত্ব সহ্য হয় না বুঝি? কাজ না করলে ভাত পাবো কোথায়?
লিনা পরপর খাইয়ে দিতে লাগলো তাকে। চোখের এক কর্নিশ থেকে জল মুছে বলল,
মেয়ে অভিমান করেছে তোমার উপর, আজ স্কুলে যাবেই না, এক প্রকার জেদ করেছিল এখানে আসবে। বাপের জন্য মেয়ে কেমন করে জানোই তো। আমি ধমকাধমকি করে অবশেষে স্কুলে দিয়ে আসি। তবে তার বাবা কেন বাসায় যাচ্ছে না, কল ধরছে না, এর উত্তর নিয়ে যেতে বলেছে।
মা মেয়ের একটু বেশি অভিমান জমেছে।
জমার কথা নয় কি? এভাবে না খেয়ে অফিসে পড়ে থাকলে অসুস্থ হয়ে যাবা, তখন আমাদের কি হবে? নিজের যত্ন কবে নিতে শিখবে তুমি?
রাকিব চৌধুরী দ্রুত খাওয়া শেষ করলো। আচার খেয়ে মিষ্টি করে হেসে এক হাতে জড়িয়ে ধরলো বউকে। নরম স্বরে বলল,
যত্ন নেওয়ার জন্য মা মেয়ে আছেই, তাই চিন্তা করি না। ইচ্ছে করেই অগোছালো হই। তাদের শাসন আর আদর পাওয়ার লোভে অগোছালো থাকতেই আনন্দ পাই।
এই বুড়ো বয়সেও এসব বলছো, লজ্জা করছে না?
আমার চোখে তুমি সেই 20 বছরের যুবতী আসলি না। এই রূপ সৌন্দর্য একটু কমেনি, বরং বয়সের সাথে সাথে আরো বাড়ছে।
কথা শেষ করে রাকিব চৌধুরী আরো গা ঘেসে বসলো। বউকে সে অসম্ভব ভালোবাসে, সে বিয়ের আগের মতোই। লিনা মনে মনে বাঁকা হাসলো। ফোঁস করে নিঃশ্বাস ফেলে রাকিব চৌধুরীর হাত আলগোছে কোমর থেকে সরিয়ে নেয়। বেসিন থেকে হাত ধুয়ে ফিরিয়ে আসলো। বলল,
মেয়েটা দিন দিন অবাধ্য হচ্ছে, একটু শাসন করা শেখো। সব সময় তো আদরে মাথায় তোলো। কালকেও রাত করে বাড়ি ফিরেছে।
সমস্যা নেই, মেয়েটা নরম মনের, ঠিক তোমার মতো। যা করছে করতে দাও, আমি বুঝি আমার মেয়ে কি চায়, সেও ভালো থাকবে।
প্রমুখের খবর পেয়েছো? এখন কোথায় থাকে সে? একদিন বাসায় আসতে বলো।
তৎক্ষণাৎ রাকিব চৌধুরীর মুখ থেকে সব হাসি উধাও হয়ে যায়। চোখ মুখ শক্ত হলো। বসা থেকে উঠে বারান্দার দিকে যেতে লাগলো। শক্ত গলায় বলল,
আছে কোথাও, এসব জানার কোনো অধিকার নেই তোমার। তাছাড়া প্রমুখ কোনোদিন আমার বাসায় আসবে না। আর শেষবারের মতো সাবধান করে দিলাম, ভুলেও ওর নাম দ্বিতীয়বার মুখে আনবে না।
লিনা অবাক চোখে দেখতে লাগলো এই পুরুষকে। প্রমুখের কথা জিজ্ঞাসা করতেই তাকে ইগনোর করলো, হুমকি দিল। কই এতক্ষণ তো দিব্যি ভালো ছিল, সে তো ভালোবেসে জিজ্ঞাসা করেছে। যদিও ছোটবেলায় না বুঝে ওর সাথে অন্যায় করে ফেলেছিল, কিন্তু ধীরে ধীরে তা ভুলে যায়। সে জীবনে মা হওয়ার পর থেকেই ধুকে ধুকে অনুভব করে প্রমুখের কষ্ট। এরপর থেকেই তার মন গলে যায়, কিন্তু রাকিব বিশ্বাস করে না। প্রমুখের কথা উঠলে সম্পূর্ণ এড়িয়ে যায়। কিন্তু আজ এই বাজে ব্যবহারে লিনার মনে এক প্রকার ক্রোধ জন্ম নিল। দাঁতে দাঁত চেপে তাকিয়ে রইল স্বামীর দিকে।
প্যারাসেলিং করবে সিরাত?
সিরাতের উদ্দেশ্যে বলল প্রমুখ। উত্তপ্ত দুপুরে দরিয়ানগর এসে পৌঁছালো তারা। কক্সবাজার আসার তাদের আজ পঞ্চম দিন। আগামীকালের দিনটাই শুধু হাতে আছে ঘোরাঘুরি করার। তারপর রাতে রওনা হতে হবে মাওনার উদ্দেশ্যে। 6 রাত 6 দিনের হানিমুন যেন চোখের পলকে শেষ হয়ে যাচ্ছে। চতুর্থ দিনে অর্থাৎ গতকাল তারা পাটোয়া টেক সি বিচ দেখতে গিয়েছিল। নিজেদের জন্য কিছু কিনে সাথে তাইমা খানমের জন্য কেনাকাটাও করে। প্রমুখ সিরাতকে একটা শাল, ঝিনুক সহ অনেক কিছু কিনে দেয়। আজ দরিয়ানগরে এসেছে প্যারাসেলিং করতে। এখানে যাদের পূর্ব থেকে অভিজ্ঞতা আছে তারাই প্যারাসেলিং করতে পারবে এবং খুব সুন্দরভাবে এনজয় করে। অত্যাধিক ভয়, দুর্বল হৃদয়ের মানুষেরা ঝোঁকের বসে প্রথম প্যারাসেলিং করতে গেলে হিতে বিপরীত হয়, অনেক ঝুঁকিতেও পড়ে। সিরাত দেখছিল কিছু ছেলে প্যারাসেলিং করছে। প্যারাসুটে উঠে অনেক উঁচু পর্যন্ত উঠে নিচে নামলো এক ছেলে। একটু আগে সিরাতকে প্রমুখ জিজ্ঞাসা করছিল সে উঠবে নাকি, কিন্তু সিরাতের থেকে রেসপন্স না পেয়ে আবারও বলল,
যদি খুব ভয় পাও তাহলে দরকার নেই, থাক। কিন্তু আমি প্যারাসেলিং করব, তুমি শুধু দেখবে।
সিরাত তৎক্ষণাৎ পাশ ফিরে মুখ ফুলিয়ে তাকালো। মেকি রাগ দেখিয়ে বলল,
এটা আমার ড্রিম। কত ইচ্ছে হয়েছে প্যারাসেলিং করার, কিন্তু সম্ভব হয়নি। আজ আমি করবই।
সিরাতের আত্মবিশ্বাস দেখে প্রমুখ খুশি হলো। এরকম লাইফ পার্টনারই তো সে চেয়েছিল, যাকে নিয়ে দেশে বিদেশে ঘোরা যাবে, ট্রাভেল করতে পারবে, সারাক্ষণ বনে পাহাড়ে জঙ্গলে ঘুরবে। সিরাতও কক্সবাজার আসার পর থেকে ভীষণ ট্যুর প্রেমী প্রমাণ করছে, একটুও কষ্ট প্রকাশ করছে না। প্রতিদিন এখানে ওখানে ঘুরছে, হাঁটছে, দৌড়াদৌড়ি লাফঝাপ করছে, তবুও ক্লান্ত নেই। মুখ থেকে হাসি সরছেই না, বরং আনন্দের সহিত অনুভব করছে এই প্রকৃতি, এই বিশাল সমুদ্রের অপরূপ সৌন্দর্য। প্রথম দিন পায়ের ব্যথায় চিৎকার করলেও এরপর থেকে আরও যেন স্ট্রং হয়েছে। প্রমুখ লোক ডেকে সিরাতের গায়ে বেল্ট পরিয়ে দিল। এরপর যখন আস্তে আস্তে প্যারাসুট উপরে যেতে লাগলো, সিরাত চিৎকার করে বলল,
প্রমুখ চৌধুরী, চলে যাচ্ছি চাঁদের দেশে, চিন্তা নেই, আবার ফিরে আসব।
প্রমুখ দাঁত বের করে হেসে উচ্চস্বরে বলল,
ভয় নেই, আমিও আছি সিরাত। শুধু উৎফুল্ল মনে অনুভব করো, মনকে স্ট্রং করো, দেখবে ভয়ের থেকে আনন্দ বেশি হচ্ছে।
সিরাত বুদ্ধি করে হাতে ফোন নিয়ে গিয়েছিল। এতক্ষণ সে অনেক উঁচুতে উঠে গেছে। ওপর থেকে তাকিয়ে দেখল প্রমুখ সহ সকল মানুষকে একদম ক্ষুদ্র দেখা যাচ্ছে। সে দুই হাত দুই পাশে মেলে চোখ বন্ধ করলো, শুধু অনুভব করলো প্রকৃতি, বাতাস আর পাখির মতো জীবন। সব মানুষই একসময় পাখি হতে চায়, যাদের নেই কোনো কাজ, ব্যস্ততা আর জীবনের চিন্তা। সারাদিন এদেশ ওদেশ ঘুরে বেরিয়ে দিন শেষে বাসায় ফিরে। সিরাতও হাত দুপাশে মেলে বড় বড় শ্বাস নিল। এরপর আস্তে করে চোখ খুলে হাসলো গাল ভরে। ফোনে ক্যামেরা অন করাই ছিল, সেখানে ভিডিওতে চাপ দিয়ে উত্তেজনায় চিৎকার করে হাসলো। তার যে কি খুশি লাগছে সে কিভাবে প্রকাশ করবে তাই ভেবে পাচ্ছে না। প্যারাসেলিং এর মাঝে এক অদ্ভুত আনন্দ আছে, তাতে একটু ভয়, দুরু দুরু মনে আনন্দ। মুখের হাসি কখনোই সরে না। বলতে গেলে ভয় লাগবে, খুশিও লাগবে। সে ভিডিও করলো, কণ্ঠ তার কাঁপছে, তেমন হাতখানাও থরথর করে কাঁপতে থাকে। বুক ভরে শ্বাস নিয়ে চিল্লিয়ে চিল্লিয়ে সুরে সুরে বলল,
চাঁদের দেশে তাহার বাড়ি, মেঘ বলেছে আড়ি আড়ি, ছুটছে দেখো সারি সারি, চাঁদের বাড়ি ও চাঁদের বাড়ি।
আস্তে আস্তে নিচে নেমে আসলো সে। এরপর দৌড়ে প্রমুখের কাছে গিয়ে তার শার্ট হালকা জড়িয়ে ধরলো। ছেলেটি অনুভব করলো খুশিতে মেয়েটি সারা দেহ কাঁপছে, হাসলো কিঞ্চিত। এরপর মিষ্টি সুরে বলল,
খুব এনজয় করছে দেখছি, প্রথমবারই এত এক্সাইটমেন্ট। আমি জাস্ট হতভম্ব হয়ে গেছি। দারুণ তোমার সাহস, এই না প্রমুখ চৌধুরীর বউ বলে কথা। যাই হোক, ভয় পেলে একটু এনজয় নয় করতে পারতে না, আর উল্টো স্টক করে বসতে।
হ্যাঁ, খুব খুব খুশি লাগছে আমার। ভয় পেয়েছি, তবে আনন্দের মাঝে ওইটা খুবই ক্ষুদ্র। অনেক ভালো লেগেছে আমার। ইস, কি সুন্দর পাখির মতো আকাশে উঠছিলাম।
প্রমুখ তাকে দাঁড় করিয়ে নিজে বেল্ট পরল। এরপর বিচ থেকে উপরে গিয়ে চারপাশ হাত ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করলো। তার ভয় নেই একটুও। এটা ছাড়াও লাইফে অনেকবার প্যারাসেলিং করেছে। বিদেশের বিভিন্ন পার্কে এর থেকে ভয়ঙ্কর রাইডে ওঠার এক্সপিরিয়েন্স তার আছে, তাই ওর কাছে এটা পান্তা ভাত। সে পরপর কয়েক ক্লিকে ছবি তুলে সিরাতের উদ্দেশ্যে বলল,
কথা দিচ্ছি, এখন থেকে তোমার লাইফের সমস্ত ড্রিম পূরণ করব। যে জিনিস তোমাকে খুশি দেয় সেই জিনিস শুধু বলা মাত্রই তোমার পায়ের কাছে হাজির হয়ে যাবে। আমার জীবনটাই শুধু তোমাকে ঘিরে। তোমার আনন্দ মানেই প্রমুখ চৌধুরীর আনন্দ।
তাইমা খানমের জ্বর কাল সারাদিন স্বাভাবিক থাকলেও আজ আবারও হানা দেয়। ভয়ানক জ্বরে সারা দেহ পুড়ে যাচ্ছে। সকালে ঠিকঠাকই ছিল। প্রমুখের রাখা কাজের মেয়েটা রান্না করেও দিয়ে গেছে। বিকাল হয়ে আসায় সে ভাবল যদি সেদিনের মতো রাতে জ্বর বাড়ে তখন কি উপায়? তার থেকে ডক্টরের কাছে গেলে ওষুধ আনা যাবে। প্যারাসিটামল না পাখিয়ে জ্বর থেমে থাকলেও পুরোপুরি সারছে না। সে কাঁধের ব্যাগটায় ফোন রেখে বাসা থেকে বের হলো। রিকশায় উঠে রওনা হলো কাছের এক হসপিটালের উদ্দেশ্যে। সেখানে জ্বর টেস্ট করিয়ে দেখলো সাধারণ জ্বর। ওষুধ লিখে দিলে হসপিটালের নিচ থেকে কিনে নেয়। কিন্তু তার অবচেতন মন বারবার বলছে বাসা থেকে বের হওয়ার পর থেকে কেউ তাকে ফলো করছে। আজ প্রায় কত মাস পর বের হলো। এতদিন সব জিনিসই হাতের নাগালে এনে দিয়েছে রায়হান।
তারও প্রয়োজন হয়নি। কিন্তু আজ না আসলেই নয়। রায়হানও কাজের চাপে আজকাল আসতে পারে না। যদি বাসায় আসেও তাহলে কলিং বেল বাজিয়ে আন্টি বলে ডাকে। কাজের মেয়েটিও তাই, এজন্য খুব সহজেই দরজা খুলতে পারে। প্রমুখ বলেছে রায়হান আর কাজের মেয়েটি ছাড়া কেউ বেল বাজালে দরজা খোলা নিষেধ। কিন্তু তার মনে হয় হঠাৎ হঠাৎ তার বাসার দরজায় কেউ আঙ্গুল দ্বারা কড়া নাড়ে। গভীর রাতে শব্দ কানে আসলে ভয়ে সেই রাতে তার ঘুম আসতো না। ভূতের ভয়ে তার মুখ চুপসে যায়। কিন্তু আদৌ কি সেই ভয়টা ভূতের নাকি কোনো জলজান্ত মানুষের, জানা নেই তাইমার। শুধু মনে পড়ে সেদিনের সন্ধ্যার মানুষ খুন করার ঘটনা। নিজ চোখে সবকিছুই দেখেছে সে, ভিডিও করেছে। এখনও কি প্রতিনিয়ত ওই ভাঙাচোরা বাড়িতে সেই লোকগুলো খুন খারাপি করে, নাকি শুধু সেই দিনটাই এমন ছিল? মানুষের হৃদয়ে ভূতের ভয় দেখিয়ে ভুল ধারণা তৈরি করে দিয়েছে বছরের পর বছর। সেই সুযোগে তারা প্রতিনিয়তই মানুষ খুন করছে অবলীলায়। কেউ টু শব্দও করছে না। কেউ ভুল করে দেখলেও সে গুম হচ্ছে, নয়তো মুখে কুলু পেটে জীবন পার করছে। ওই দিন যদি পালিয়ে আসার সময় ধরা পড়ে যেত তখন বুঝি তাকেও খুন করে ফেলতো। ভাবতেই গলা শুকিয়ে আসে তার। ভাগ্যিস দেখেনি, খুব কষ্টে শুধু আত্মাটা হাতে নিয়ে এসেছিল। তাইমা অনেকবার চেয়েছিল পুলিশকে জানাবে, তাহলে হয়তো এর একটা বিহিত পাওয়া যাবে, তারা কোনো স্টেপ নিবে। কিন্তু কিছুক্ষণ পরেই থেমে গেছে। যে যা ইচ্ছে করুক না, তার কি আসে যায়? সে এভাবে জীবন কাটাতে পারলেই ঢের ভালো। তাই সেই ভাবনা মস্তিষ্ক থেকে পুরোপুরি বের করে দেয়। কিন্তু আনচান মন অস্থিরতায় ভুগে। একটিবার পুলিশকে জানাতে চায়। আজকেই থানায় গিয়ে দেখবে শেষবারের মতন। যদি ফলস্বরূপ ওই জানোয়ারগুলো কঠিন শাস্তি পায়, তাদের কুফলের উচিত শিক্ষা পায়। তাইমা ভাবতে ভাবতে ওষুধ হাতে নিল। আসলে সে কনফিউজড, কি করবে, গেলে যদি পুলিশ তাকে সন্দেহ করে। নানান কথা মনে উকি দিল তার। সে ঔষধ নিয়ে দ্রুত হাঁটার গতি বাড়িয়ে দেয়। এরপর দেখলো গেটে একটা রিক্সা দাঁড়ানো। সে কিছু না ভেবে সে রিক্সায় উঠল। এরপর কম্পিত গলায় বলল,